আমরা সোনার বাংলা দেখেছি, সবুজ বাংলা দেখেছি, ডিজিটাল বাংলা দেখেছি, নতুন বাংলা দেখেছি, স্মার্ট বাংলা দেখেছি। এখন আমরা এই কোরআনের মাসে একটা কোরআনী বাংলা দেখতে চাই। সমাধান হইল কোরআনী শাসন। কোরআনী শাসন প্রতিষ্ঠা না হলে কোনোভাবেই চাঁদাবাজ, সন্ত্রাস, দুর্নীতি দূর করা যাবে না। এই জন্য আগামী নির্বাচনে কোরআনের ব্যালটকে, কোরআনের বাক্সকে ক্ষমতায় বসানোর আমরা দৃঢ় চেষ্টা করি। এটা হাফিজ হুজুরের মাটি, এটা পাহাড়পুরি হুজুরের মাটি, শায়েখ আব্দুর রহমান ফরিদির মাটি। এই বুজুর্গের মাটিতে আপনারা বেয়াদবি করবেন না। বেয়াদবি করলে অন্য জায়গায় চলে যান, কামরাঙ্গীরচরে থাকবেন না। এই কামরাঙ্গীরচর হাফিজ হুজুর আবাদ করেছেন, এখানে মানুষের বসবাসের উপযোগী ছিল না। হুজুর আইসা এখানে আবাদ করার কারণে মানুষ এখানে বসবাস করতে পেরেছে। আজকে এই মাটির দাম স্বর্ণের থেকে খাঁটি হয়েছে হাফিজ হুজুরের কারণে। তিনি নাই, তার উত্তর শরীরে আছেন। অতএব মাটির সাথে বেয়াদবি করবেন না। এই মাটির জনগণ হাফিজ হুজুরকে মহব্বত করেন, হাফিজ হুজুরের প্রতিবেশী। অতএব এই বাড়িতে মাটির মানুষকে নির্যাতন করবেন না, উত্ত্যক্ত করবেন না, তাদেরকে বিরক্ত করবেন না, তাদের কোনো নির্যাতন করার চেষ্টা করবেন না। তাহলে হাফিজ হুজুরের বদদোয়া পাবেন, একেবারে আল্লাহর গজবে ধ্বংস হয়ে যাবেন। এই জন্য যারা এখানে আস্তানা গাড়ছেন, অনুরোধ করি কামরাঙ্গীরচর ত্যাগ করে অন্য জায়গায় চলে যান। আল্লাহ পাক আপনাদেরকে তৌফিক দান করেন, আমাদেরকে রমজান মাসে পবিত্র রক্ষা করার তৌফিক দান করেন, দিনের বেলায় হোটেল ইত্যাদি বন্ধ রাখার তৌফিক দান করেন। আবারও এটা বারবার প্রমাণিত হয়েছে, এদেশের মানুষ নিজেদের অধিকার আদায়ের জন্য দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধ হতে পারে। আজকের এই প্রতিবাদী সমাবেশ সেটার প্রমাণ করেছে। যারা সন্ত্রাসী, চাঁদাবাজ, মাদক সেবী, তাদের কোনো দল নাই। তারা দেশের শত্রু, জনগণের শত্রু, ধর্মের শত্রু, স্বাধীনতা সার্বভৌমত্বের শত্রু, সমাজের শত্রু, প্রত্যেকটা মানুষের শত্রু, প্রশাসনের শত্রু, প্রত্যেকটা দলেরও শত্রু। সুতরাং যদি দলীয় ইন্ধনে যদি এই চাঁদাবাজি এবং সন্ত্রাসী করতে থাকে, যেই দলের ইন্ধনেই হোক, আমরা ওই দলের যারা নেতৃবৃন্দ তাদেরকে আজকের এই সমাবেশ থেকে উদাত্ত আহ্বান করব, যদি আপনাদের কোনো দলীয় কর্মী এই চাঁদাবাজির সাথে জড়িত থাকে, তাদেরকে দল থেকে বহিষ্কার করে আপনারা প্রশাসনের কাছে তুলে দেন। আর যদি পতিত ফ্যাসিস্ট সরকারের যদি কোনো অনুসারী দেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার জন্য, এই বর্তমান সরকারকে হ্যাঁ প্রতিপন্ন করার জন্য, বিশ্বে তার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য যদি নিষিদ্ধ ঘোষিত কোনো সংগঠন এই পায়তারা চালান, তাহলে হুঁশিয়ার হয়ে যান। যেই জাতি আইয়ুব খানের কাছে মাথা নত করে নাই, যেই জাতি আপনার নেত্রীর কাছে মাথা নত করে নাই, যেই জাতি দ্বিতীয়বার স্বাধীনতা করার জন্য 2000 লোক জীবন দিয়েছে, এই গুটি কয়েক চাঁদাবাজ যদি তাদেরকে আপনি লালন পালন করেন, তাদেরকে উৎখাত করতে আমাদের রক্ত লাগবে না। এইরকম দুই একটা প্রতিবাদ সমাবেশ করলে আপনারা ভারতে লেজ গুটিয়ে যেতে বাধ্য হবেন। সুতরাং যাদের তালিকা এখানে পেশ করা হয়েছে, যদি কোনো দলীয় সন্ত্রাসী হয়ে থাকেন, কোনো দলের উন্নয়নে দেশের প্রশাসনকে বদনাম করতে চান, আমাদের দেশের অতন্ত্র প্রহরী আমাদের সিপাহী বন্ধুরা, আজকের এই বিপ্লব হবে সিপাহী জনতা কাঁধে কাঁধ মিলিয়ে দল মত নির্বিশেষে চাঁদাবাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম। আজকের এই সংগ্রাম আমরা ঘোষণা করলাম, স্বাধীনতা অর্জন করেছি। এখন সংগ্রাম হলো দল মত নির্বিশেষে সিপাহী জনতা ভাই ভাই চাঁদাবাজের বিরুদ্ধে আমরা লড়ে যাই। সিপাহী জনতা ভাই ভাই চাঁদাবাজের বিরুদ্ধে লড়ে যাই। আমরা সিপাহী জনতা যারা আমাদের স্বাধীনতা তন্ত্র প্রহরী, যারা ডিফেন্সের শক্তি, আমরা তাদের সাথে যেরকম জুলাইতে ছিলাম, আগস্টে ছিলাম, আগামীতে এই বিজয় অর্জন হওয়া পর্যন্ত, দেশকে চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, দুর্নীতি মুক্ত করা পর্যন্ত আমরা আপনাদের পাশে থাকবেন। আপনারা কাজ করতে থাকেন। আমরা এরকম লাখো মানুষ নিয়ে, কোটি মানুষ নিয়ে জায়গায় জায়গায় প্রতিবাদ সমাবেশ করে যখন আপনারা ডাকবেন, আপনাদের পাশে দাঁড়িয়ে আমরা এদেশের স্বাধীনতা যেরকম আমরা সংরক্ষণ করেছি, এদেশকে চাঁদাবাজ, সন্ত্রাস মুক্ত, দুর্নীতি মুক্ত করতে ইনশাআল্লাহ আমরা বদ্ধপরিকর। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। আর একটা পরিষ্কার কথা বলি, এটা হাফিজ হুজুরের মাটি, এটা পাহাড়পুরি হুজুরের মাটি, শায়েখ আব্দুর রহমান ফরিদির মাটি। এই বুজুর্গের মাটিতে আপনারা বেয়াদবি করবেন না। বেয়াদবি করলে অন্য জায়গায় চলে যান, কামরাঙ্গীরচরে থাকবেন না। এই কামরাঙ্গীরচর হাফিজ হুজুর আবাদ করেছেন, এখানে মানুষের বসবাসের উপযোগী ছিল না। হুজুর আইসা এখানে আবাদ করার কারণে মানুষ এখানে বসবাস করতে পেরেছে। আজকে এই মাটির দাম স্বর্ণের থেকে খাঁটি হয়েছে হাফিজ হুজুরের কারণে। তিনি নাই, তার উত্তর শরীরে আছেন। অতএব মাটির সাথে বেয়াদবি করবেন না। এই মাটির জনগণ হাফিজ হুজুরকে মহব্বত করেন, হাফিজ হুজুরের প্রতিবেশী। অতএব এই মাটির মানুষকে নির্যাতন করবেন না, উত্ত্যক্ত করবেন না, তাদেরকে বিরক্ত করবেন না, তাদের কোনো নির্যাতন করার চেষ্টা করবেন না। তাহলে হাফিজ হুজুরের বদদোয়া পাবেন, একেবারে আল্লাহর গজবে ধ্বংস হয়ে যাবেন। এই জন্য যারা এখানে আস্তানা করছেন, অনুরোধ করি কামরাঙ্গীরচর ত্যাগ করে অন্য জায়গায় চলে যান। আল্লাহ পাক আপনাদেরকে তৌফিক দান করেন, আমাদেরকে রমজান মাসে পবিত্র রক্ষা করার তৌফিক দান করেন, দিনের বেলায় হোটেল ইত্যাদি বন্ধ রাখার তৌফিক দান করেন। আল্লাহর কালাম এই আল্লাহর জমিনে প্রতিষ্ঠা না করা পর্যন্ত এই সন্ত্রাস চাঁদাবাজ দূর হবে না। এই জন্য আগামী নির্বাচনে আমরা বদ্ধপরিকর হই, দৃঢ় প্রত্যয় গ্রহণ করি। আমরা সোনার বাংলা দেখেছি, সবুজ বাংলা দেখেছি, ডিজিটাল বাংলা দেখেছি, নতুন বাংলা দেখেছি, স্মার্ট বাংলা দেখেছি। এখন আমরা এই কোরআনের মাসে একটা কোরআনী বাংলা দেখতে চাই।
সমাধান হইল কোরআনী শাসন। কোরআনী শাসন প্রতিষ্ঠা না হলে কোনোভাবেই চাঁদাবাজ, সন্ত্রাস, দুর্নীতি দূর করা যাবে না। এজন্য আগামী নির্বাচনে কোরআনের ব্যালটকে, কোরআনের বাক্সকে ক্ষমতায় বসানোর আমরা দৃঢ় চেষ্টা করি।